হাত তুলে দেখাতে হবে। এই যে মাসিরা, আমি যখন বলবো রাধে রাধে, তখন তোমরা কি বলবা?
জোরে।
গোবিন্দ গোবিন্দ। আমি যখন বলবো গোবিন্দ গোবিন্দ, তখন আপনারা কি বলবেন?
রাধে রাধে।
বাবা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে রেডি কিন্তু? রেডি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ
কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে রাধে
গোবিন্দ গোবিন্দ
রাধে রাধে
গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ
রাধে রাধে
গোবিন্দ গোবিন্দ
রাধে রাধে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ
হরি বল হরি বল গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে রাধে।
গোবিন্দ গোবিন্দ।
দাঁড়াও,
আপনারা দেন কেন? হ্যাঁ,
কি ব্যাটারি লো কেন?
রাধারানীর পক্ষ।
রাধে রাধে বলতে কি একটু জয় জয় ঝগড়া বাঁধলে তোমার? হ্যাঁ, ওইটা ভালো হয়। আর এই রাধে রাধে বলতে গেলে ভালো হয় না, তাই না? এই যে এরা এরা
গোবিন্দ
হ্যাঁ,
কত সুন্দর বলছে না?
ভোল্টেজ থাকা লাগবে না।
কি এবার ভালোভাবে বলবো তো? ঠিক তো? জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
গোবিন্দ গোবিন্দ
রাধে রাধে
গোবিন্দ গোবিন্দ
রাধে রাধে
রাধে রাধে। এলে কি
ব্যাটারি চার্জ নাই।
এলে কি? হ্যাঁ,
এগুলো সেগুলো
বুঝতে পারেন নাই, বুঝতে পারেনি। এইবার জোরে ধরবে, এখন জোরে ধরবে,
এইরকম বললে
এখন বুঝে নিচ্ছে, এখন জোরে ধরবে।
এই মাসিরা, হ্যাঁ,
হ্যাঁ
যা হয় হবে আজকে, এমন একটা মনের ভাব আসে না। হ্যাঁ নিয়ে আসো দেখি। ঠিক রেডি তো? এই যে এরা কিন্তু ফার্স্ট ক্লাস হয়ে গেল, গেল,
হ্যাঁ হ্যাঁ হয়ে আসি।
তাই না? এবার কিন্তু শেষ চান্স। জয় রাধে রাধে
কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে রে, জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে রে।
রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে রাধে রাধে। এই এটার নামে অভিযোগ আছে। হ্যাঁ, ও মাইক ব্যবহার করে, তাই না? তোমরা শ্রদ্ধা ধরতে পারো না। হ্যাঁ, ওই যে কালো ছোড়াটা, তাই না? ওটা কিন্তু ওদের সাথে মাইক মাইক ব্যবহার করে, ওটা বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে রে।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ হরিবল। হ্যাঁ, ও খুব চালাক। তো ঠিক আছে, যে অবস্থায় আছে এটুকু হলেই চলবে, কেননা অনেক কিছু চেষ্টা করে কিন্তু মোটামুটি ভালো জায়গায় এসেছে। হ্যাঁ, রাধে রাধে তোমরা বলতে থাকবা, ঠিক আছে? বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি?
সব সুন্দর কি, সব সুন্দর কি। দেখেছেন বাবাজি,
ও মাসিরা এইরকম করে আমাকে ঠকায়।
মোটা চালের ভাত বাড়ে।
যে যে জায়গায় কীর্তন করব সেই সেই জায়গায় বলবো ভানাই কুশলিয়া হরিবাসরে মায়েরা আমাকে ঠকায়া দিছে। কেমন হবে বলুন তো? হ্যাঁ, এবার আর ভাগাভাগি নাই, আমরা সমন্বয়ে বলবো, কেননা সময় কম। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, হরিবাসর কমিটিবৃন্দ কি, দূর দূরান্ত আগত ভক্তবৃন্দ কি, সাধু গুরু বৈষ্ণব কি, মহাপ্রসাদ কি, বলো জয় জয়।
যা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দ হরি হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এই মধুময় বৃন্দাবন মাঝে এবার রাধারানীকে ডেকে ডেকে বলছে, ও রাধে, এমন করে বসে থাকিস কেন রাই? কেন রে বসে থাকবো না কি করব? বলছে যে অভিসারের বাঁশি এই কখন জানি বেজে উঠবে। তাহলে একখানে যেতে হলে একটু সাজুগুজু করতে হয় না?
হ্যাঁ,
আমাদের গাইবান্ধা অনেক জায়গায় বিউটি পার্লার আছে,
হ্যাঁ,
এইদিকেও আছে।
এখানেও আছে,
জয়পুরহাটে আছে।
মরে মরে আছে। তা আমরা কি বিউটি পার্লারে যাব নাকি বাড়ি বাড়ি হলে ভালো হয় এখানেই? তো তোমাদের যদি লোক না থাকে অন্তত শাড়ি খান এনে দাও,
হ্যাঁ,
শাড়ি ব্লাউজ পেটিকোট মেসকিটাও নিয়ে আস।
আলতা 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 লিপস্টিক সোনা
হ্যাঁ, ওটা আর থুয়ে আসবে কিসব, সবাই পরেই তো।
আইনা সোনা।
তা গরুগুলো পড়লে আবার ক্ষতি কি? নিয়ে তা মাথা দিক দেবো।
ভালো বানাবি তো।
হ্যাঁ, ভালোই বানাবে। তাহলে কি এটাতে কিন্তু উল্লেখ আছে, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু উল্লেখ আছে। তো শাড়িটা কোথায়? সবারই একটা করে ধুতি।
হ্যাঁ হ্যাঁ, খালি একটা করে ধুতি, আর কিছু নাই।
ওরে বাবা। তারপরে আমরা সাতজন মানুষ সাত হাজার এক টাকা
হ্যাঁ, তো ওরা কম কমে হয়।
হ্যাঁ দক্ষিণা, এগুলো কিন্তু লাগবে। বাবা তাড়াতাড়ি কিছু একটা করো বাবা, সময় কম।
তাড়াতাড়ি
হ্যাঁ বাবা, হায় রে, হ্যাঁ সবার ভাগ্যে হলো না, আমার ভাগ্যে হবে না, এটা কেমন হয়? আচ্ছা দেখি দেখি পরে কি করা যায়। ও বাবা বঞ্চিত নয় কিঞ্চিত, দেখো তো হাজার টাকার নোটটা আছে নাকি?
আর কয়েকটা থাকে দাও।
তাড়াতাড়ি বের করুন গো।
এই যে অভিসারের বাসি কখন জানি বেজেই উঠবে। ও সুন্দরী ঝাড় করো মনোহর বে ও সুন্দরী ঝাড় করো মনোহর
ও সুন্দরী ঝাট কর মনোহার বেশ।
এই যে সময় হইল আসি, বাজিবে সংকেত বাসি।
সময় হইল আসি, বাজিবে সংকেত বাঁশি।
সময় হইল আসি, বাজিবে সংকেত বাসি।
সময় হইল আসি, বাজিবে সংকেত বাঁশি।
আরে করো বেদির রচনা।